আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে চ্যামেটের মধ্যে একটা রিচার্জ নিয়ে ভিডিও। এটা হচ্ছে আপনার বাইরে থাকে উনি, ওনার নাম্বারটা মেবি আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। যাই হোক 60 ওনার নাম্বারটা হচ্ছে কোড নাম্বার আর কি। তো উনি হচ্ছে বাইরে থেকে টাকা পাঠাইছে বিকাশে। তো ওনাকে হচ্ছে আমি ওনার সাথে আমার অনেক কথা হয়েছে, আপনারা দেখতেই পারবেন। দেন হচ্ছে দেন লাস্ট কথাগুলোই বলি। দেখুন উনি নাম্বার দিয়েছিলাম, উনি হচ্ছে টাকা পাঠিয়ে আমাকে দিয়ে দিছে যে পিন নাম্বার দিয়ে দিছে, ভাই বিকাশ থেকে 660 টাকা গেছে, পিন নাম্বার হচ্ছে এত এত এত, মানে যে নাম্বার থেকে টাকা পাঠাইছে ওই নাম্বারটা আর কি। দেন লাস্ট মেসেজ দেখি
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা আমার আইডির কোড নাম্বার। আমি ভাইয়া সত্যি কথা বলতে আপনার কাছে টাকাটা দিলাম না, দিছি একটাই কারণ, আপনি যেহেতু সেল করেন কয়েনগুলো, তারপরও আপনি আমার অ্যাপসটার সম্বন্ধে অনেক কিছু বললেন, আমার অ্যাপস নিয়ে আপনি ভিডিও করলেন। আমি অনেক মানুষ কাছ থেকে ভাই ধরা খাইছি। আমার আইডি অন্যটা, এটা আমার এই দিনটা খুলছি এক লেভেল হয়েছে, অন্য একটা আইডি আছে। আমি অনেক যাতে ভাইয়া ধরা খাইছি। যেহেতু আমি দেখলাম আপনি সবকিছু আমার বৃত্তান্ত ভাইয়া খুইলা খুইলা বইলা দিতেছেন, অনেকটা বিশ্বাস তো হয়ে গেছে, এই জন্য আপনাদের দিলাম, নাহলে আমি কখনো দিলাম না বিকাশ নাম্বার।
যে ওনাকে একটা ভয়েস দেওয়ার চেষ্টা করবো আমি। ভাই আপনার হচ্ছে আইডির নামটা কি আছে এটা একটু বলতেন, বা ফ্রি থাকলে একটা কল দিতেন। গাইজ দেখি কি বলে। কালকে দুইটা ভিডিও করছি, ভিডিও দুইটার রেকর্ডিং চালু হয়নি। নতুন মানে একটা ফোন কিনছি তো এই ফোনে একটু প্রবলেম হয়েছিল মেবি মনে হয় আর কি। যাই হোক দেখুন রিপ্লাই দেয় কি। তো বাইরে থাকে তো হয়তো ওনাদের কাজ কামের চাপ একটু বেশি, আর আমরা তো বেকার, কোনো কাজ কাম নাই, সারাদিন মনে করেন ফোনের ভিতরে গোতানো, এটাই কাজ। যাই হোক অনেক ধৈর্য ধরাচ্ছে আপনাদেরকে, আমি কল দিই।
যাই হোক গাইস, আপনারা দেখতেই পাইলেন রিচার্জগুলো দিয়ে দিলাম। যে আরেকজন নক দিয়ে দিচ্ছি, ওনার আইডিতেও একটা রিচার্জ দিয়ে দিই, তাইলে হচ্ছে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন।
মিরাজ ভাই, 20,000 ডায়মন্ড দেন, 500 টাকা দিতেছি বিকাশে। মিরাজ ভাই, 20,000 ডায়মন্ড দেন, 500 টাকা।
এই যে দেখেন উনি হচ্ছে টাকা পাঠিয়ে দিচ্ছে, ওনার আইডিতেও রিচার্জটা দিয়ে দেবো। আপনারা ভাই এত কিছু প্রমাণ দেখানোর পরে আপনারা ট্রাস্টেড কীভাবে করেন না এটাই বুঝি না। এই কোনো কোনো কাস্টমার আপনার ফোন দিয়ে বলে যে ভাই এই যে রিচার্জ দিয়ে দিচ্ছি বা এটা ওইটা পাঠিয়ে দেন, আপনার টাকা মারবো না, এটা ওইটা। ভাই এইগুলা আমাদের এত কিছুর পরে যদি আপনি বিশ্বাস না করতে পারেন, ওটা কেটে দিই, রিচার্জটা দিয়ে দিই আগে 20,000।
মিরাজ ভাই টাকা গেছে, 500 টাকা দিছি।
লিখে দিচ্ছি আমি, হচ্ছে সব হয়ে গেছে, রিচার্জ ডান, অল ক্লিয়ার, আমার সাথে লেনদেন ক্লিয়ার। যাক ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো এইগুলা অ্যাপস হচ্ছে কি আপনার হচ্ছে ভিডিও কলিং সাইট কিছু, তো যারা এইগুলোতে রিচার্জ নিতে যাচ্ছেন বা অনলাইনে কাজ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী করতে হবে আমরা বোঝাই দেবো। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।